আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি শুধুমাত্র কম্পিউটার ইউজারদের জন্য। তো আজকের এই ভিডিওটিতে আমি কম্পিউটারে এমন কিছু হিডেন tips and tricks 6টি শেয়ার করব, যা দেখার পর আপনি কম্পিউটার ব্যবহারে অনেক বেশি দক্ষ হয়ে উঠবেন এবং আপনার কম্পিউটার ব্যবহারে যে কাজগুলি করতে আপনাদের ঘন্টার পর ঘন্টা সময় লেগে যেত সে কাজগুলি আপনি নিমেষেই করে ফেলতে পারেন। তো সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মূলত কি, এখন কথা হচ্ছে সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো আমরা কিভাবে করব, সেই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো কি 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 উপকার হবে আমাদের, চলুন সেটাই দেখে নেওয়া যাক। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিন। কেননা আপনি যদি বেল আইকনটি অল করে না দেন, আমি যতই ভিডিও পাবলিশ করি না কেন আপনার কাছে কোনো ভিডিওর নোটিফিকেশন পৌঁছাবে না। তো আপনার কাছে যদি আমার কোনো ভিডিওর নোটিফিকেশন না পৌঁছায় সেক্ষেত্রে আপনি কিন্তু আমার কোনো ভিডিও দেখতে পারবেন না। অতএব আপনাকে কি করতে হবে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিতে হবে, যেন আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার মোবাইলে অথবা আপনার কম্পিউটারে আমার এই ভিডিওর নোটিফিকেশনটি চলে যায় এবং আপনি সেই নোটিফিকেশন ধরেই আমার এই চ্যানেলটিতে এসে উক্ত ভিডিওটি দেখে ইন্টারেস্টিং বিষয়গুলি শিখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই যে ট্রিক্সটি শেয়ার করব সেটা হচ্ছে প্রিভিউ। তো চলুন দেখে নেওয়া যাক প্রিভিউটা মূলত কী। তো আমরা যখন আমাদের কম্পিউটার থেকে কোনো ডকুমেন্ট ওপেন করতে যাই এবং কোনো ডকুমেন্ট খুঁজতে থাকি, সেক্ষেত্রে একটা একটা করে আমাদেরকে এভাবে খুঁজতে হয় যাতে আমাদের অনেক সময় নষ্ট হয়ে যায়। যেমন আমি একটা ডকুমেন্ট ধরেন খুঁজতেছি, সেক্ষেত্রে আমাকে এইভাবে একটা একটা করে ডকুমেন্ট আমাকে ওপেন করতে হচ্ছে এবং দেখতে হচ্ছে যে কোনটার ভিতরে কি আছে। তো এখন আমি কি করলে মূলত আমার এই সময়টা আর অপচয় হচ্ছে না, তো চলুন সেটাই দেখে নেই। তো এই প্রিভিউটা মূলত করব আমরা কিবোর্ড থেকে অল্টার বাটন প্রেস করে ধরে রেখে পি বাটনে প্রেস করে দিবেন। পি বাটনে প্রেস করার সাথে সাথেই এখানে প্রিভিউয়ের একটি বক্স শো হয়ে যাবে। তো এখন আপনার কাজ কি, অল্টারে তো প্রেস করলাম প্লাস পিও প্রেস করলাম, এখন তো আমি কোনো কিছুই দেখতেছি না। হ্যাঁ দেখবেন, দেখার জন্য আপনাকে এখন যে কোনো একটি ইমেজ অথবা যে কোনো ডকুমেন্টে আপনাকে সিলেক্ট করে দিতে হবে। দেন আপনি দেখতে পাচ্ছেন যে এটার প্রিভিউ। তো আমি এখন আর একটা সিলেক্ট করে দেই, দেখেন আর একটা দেখা যাচ্ছে। এখন আমি আর একটা দেখেই, এখন আবার আর একটা দেখা যাচ্ছে। আমি এখন একটা ইমেজে ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন যে একটা ইমেজ দেখা যাচ্ছে। এবং আপনি টেক্সট ডকুমেন্ট হোক অথবা যে কোনো মুভি হোক বা যে কোনো ইলাস্ট্রেটর ফাইল হোক, যে কোনো ডকুমেন্ট আপনি এখান থেকে প্রিভিউয়ের মাধ্যমে দেখে দেখে অতি তাড়াতাড়ি আপনার প্রয়োজনীয় যে ডকুমেন্টটি, যে ফাইলটি আছে সেটা আপনি অতি দ্রুত সময়ের মধ্যে বের করে নিতে পারবেন। তো এটাই ছিল প্রথম ট্রিক্স। তো এখন আমরা 2 নাম্বার ট্রিক্সে চলে যাই। তো 2 নাম্বার ট্রিক্সটি হচ্ছে copy and paste. Copy and paste তো সবাই করতে পারি, এর আবার ট্রিক্সের কি আছে, তাই না? প্রশ্ন তো থাকতেই পারে। তো চলুন আমরা দেখে নেই যে এর মূলত ট্রিক্সটা আসলে কি। তো এর জন্য মূলত আমরা একটি টেক্সট ফাইল নিয়ে নেই। তো তার জন্য মাউসের রাইট বাটন ক্লিক করলাম, ক্লিক করার পর নিউয়ে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট ডকুমেন্ট, এইটা আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে এইটা একটু আমি ওপেন করলাম। ওপেন করার পর এখানে যদি আমি কিছু একটা লিখি এবং ইন্টার দেই, ইন্টার দেওয়ার পরে আবার কিছু একটা লিখি, লেখার পরে আবার কিছু একটা লিখলাম। লেখার পর ধরুন আমি ফার্স্ট যে ওয়ার্ডটা আছে এইটা আমি এখন কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে পেস্ট করে দিতেছি, নিচের দিকে একটু পেস্ট করে দেই, আপনারা দেখতে থাকুন। প্রথমে যেটা কপি করে নিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আবার এখান থেকে সবগুলো কপি করে নিব। এটা কপি করে নিলাম, নিচের দিক থেকে কপি করে নেই, এটা সে মার্ক করলাম, মার্ক করে কপি করে নিলাম কন্ট্রোল সি দিয়ে, তারপর উপরে FD এটাকে কপি করে নিলাম কন্ট্রোল সি দিয়ে। এইভাবে আমি সবগুলো এখন কপি করে ফেলতেছি। তো এখন আর একটা আছে শুধুমাত্র, এটাকেও আমি কপি করে নিলাম। তো সর্বশেষ যেটাকে মূলত আমি কপি করলাম, এখন আমি এখান থেকে সবগুলো পেস্ট করে দেবো। সবগুলো তো কপি করলাম, এখন আমি সবগুলো পেস্ট করে দেবো। কন্ট্রোল ভিতে পেস্ট করলাম। দেখতেই পাচ্ছেন যে আমি সবার শেষে যেটাকে কপি করলাম সেটাই শুধু পেস্ট হইতেছে। কেন? আমি তো সবগুলোকেই কপি করলাম, সবগুলো কেন আসতেছে না? তো এটাই মূলত আজকে ট্রিক্স, কিভাবে আমরা সবগুলাকে কপি করব। এখানে তো দেখা যাচ্ছে যে 5টা ওয়ার্ড, এখন থেকে আমি 5টা কেন 500 ওয়ার্ডও যদি একসাথে কপি করি সবগুলাই আমি পেস্ট করতে পারবো। তো আমি কিছুক্ষণ আগে দেখতে পারলেন যে 5টা ওয়ার্ড আমি কপি করছিলাম। তো এখন যদি আমি উইন্ডোজ প্লাস ভিতে প্রেস করি, দেখতেই পাচ্ছেন যে আমার একটি ক্লিপবোর্ডের অপশন শো হয়ে গিয়েছে। আমি যে যে ওয়ার্ডগুলি কপি করছিলাম সবগুলো এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন। এখন আমি যদি আবার এন্টার দিই, উইন্ডোজ প্লাস ভিতে ক্লিক করি, ক্লিক করার পরে এখান থেকে আমি যখন যেটা আমার প্রয়োজন, আমি তো কপি করে নিয়েছি সবগুলা, যখন যেটা প্রয়োজন তখন সেই অংশটা আমি এখানে পেস্ট করে দিতে পারি। এটা মূলত কখন কাজে দেয়, ধরুন আপনি কোনো একটা কাজ করতেছেন কোনো ব্রাউজারে অথবা কোনো একটা ওয়ার্ড ফাইল অথবা কোনো ডকুমেন্টে কাজ করতেছেন, আপনার কপি করার দরকার হইতেছে একসাথে অনেকগুলা। তো আপনি একটা কপি করে আনতেছেন, আবার এখানে বসাইতেছেন, আবার একটা কপি করতে যাইতেছেন, আবার আপনাকে উইন্ডোটা ক্লোজ করে দিতে হচ্ছে, আবার ওপেন করতে হচ্ছে, অনেক ঝামেলা। তো আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন, একটা একটা করে সবগুলাই সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আপনি এখানে উইন্ডোজ প্লাস ভিতে ক্লিক করে দিবেন। উইন্ডোজ প্লাস ভিতে ক্লিক করে দেওয়ার পর সমস্ত কপি করা আপনার ওয়ার্ডগুলি এখানে ক্লিপবোর্ডে এসে শো হয়ে যাবে। এখানে তো দেখাচ্ছি আমি ওয়ার্ড, যে কোনো সেন্টেন্স, যে কোনো প্যারাগ্রাফ ইত্যাদি যে কোনো কিছু আপনি এভাবে কপি করে এখানে পেস্ট করে দিতে পারবেন। তো চলুন এখন দেখে নেওয়া যাক এটা আপনি কিভাবে করবেন। তো এটাকে করার জন্য আপনাকে উইন্ডোজ প্লাস ভিতে ক্লিক করে দিতে হবে। তো উইন্ডোজ প্লাস ভিতে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে ক্লিপবোর্ড নামক একটি অপশন চলে আসে। তো আপনার মূলত এইরকম অপশন আসবে না, আপনার এখানে টার্ন অন নামক একটি অপশন আসবে। আপনি মূলত সেই টার্ন অন নামক অপশনে প্রথমেই ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ক্লিপবোর্ডটি অন হয়ে যাবে। তো এখন থেকে আপনি যে কোনো কিছু এভাবে কপি করবেন এবং উইন্ডোজ প্লাস ভিতে ক্লিক করে দিয়ে সমস্ত কিছু এভাবে আলাদা আলাদাভাবে পেস্ট করে দিতে পারবেন। তো এটাই মূলত 2 নাম্বার ট্রিক্স। এখন চলে আসি আমরা 3 নাম্বার ট্রিক্সে। তো 3 নাম্বার ট্রিক্সটি হচ্ছে ইমোজি। আমরা মোবাইলে যে কোনো সময় যে কোনো ইমোজি খুঁজে বের করতে পারি, কিবোর্ডের সাইডেই দেওয়া থাকে, কিন্তু কম্পিউটারের ক্ষেত্রে সেটা অনেক আলাদা, অনেক কষ্টদায়ক, অনেক কঠিন কিছু। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কম্পিউটারে কিভাবে ইমোজি নিয়ে আসতে পারবো। তো ইমোজি নিয়ে আসার জন্য আপনাকে যেটা করতে হবে, কম্পিউটারে আপনার যে কিবোর্ডটি আছে সেই কিবোর্ডে উইন্ডোজ প্লাস ফুল স্টপ বাটনে প্রেস করে দিবেন। উইন্ডোজ প্লাস ফুল স্টপ বাটনে প্রেস করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন যে একটি পপ আপ চলে আসছে এবং সেই পপ আপে দেখতে পারবেন যে সমস্ত প্রকারের ইমোজিগুলো এখানে শো করতেছে। তো আপনার যে ইমোজিটা প্রয়োজন আপনি এখান থেকে সেই ইমোজিটা নিয়ে নিতে পারবেন। তো চলুন এখন আমরা 4 নাম্বার ট্রিক্সে চলে যাই। তো 4 নাম্বার ট্রিক্সটি হচ্ছে কি, সিলেক্ট করা। তো এখন আমরা দেখব যে কিভাবে আমরা সিলেক্ট করতে পারি। তো আমরা মূলত এভাবে সিলেক্ট করি, কোনো টেক্সট অথবা কোনো ডকুমেন্ট আমরা মূলত এখান থেকে মাউস দিয়ে ড্রাগ করে সিলেক্ট করে দেই। তো এখানে আমাদের অনেক সময় লাগে, অথবা আমরা যদি পুরোটাই সিলেক্ট করতে যাই সেক্ষেত্রে আমাদের আরও অনেক বেশি সময় লাগে। তো কিভাবে আমরা নিমেষেই সিলেক্ট করতে পারি? তো ধরুন আমি একটি ওয়ার্ড সিলেক্ট করব, সেক্ষেত্রে আমি যদি এখানে ডাবল ট্যাপ করি সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন যে আমার একটি ওয়ার্ড সিলেক্ট হয়ে গেল। এখন আমি যদি বলি যে আমি এখানে সবগুলো একসাথে সিলেক্ট করব, সেক্ষেত্রে কন্ট্রোল প্লাস এতে ক্লিক করে দিবেন, দেখতেই পাচ্ছেন যে আমার একসাথে সবগুলো সিলেক্ট হয়ে গেল। এখন আমি যদি আবার এখান থেকে তিনটা ক্লিক একসাথে করি, এখানে মূলত তিনটা ক্লিক একসাথে দিয়ে কোনো কাজ হইতেছে না। এটা যদি মাইক্রোসফট ওয়ার্ড হইতো সেক্ষেত্রে আমি যদি একসাথে তিনটা ক্লিক করে দিতাম কোনো একটা ওয়ার্ডের উপর, সেক্ষেত্রে পুরো একটা প্যারা সিলেক্ট হয়ে যেত। তো এটাই মূলত সিলেক্টের কাজ। তো এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে নিউ ডেস্কটপ। নিউ ডেস্কটপটা আবার কি? ধরুন আমি এখানে একটা কাজ করতেছি, যে কাজটা মূলত আমি কাউকে দেখাইতে চাই না। তো হঠাৎ আমার কম্পিউটারের সামনে কেউ একজন আসতেছে, তো এখন আমি কিভাবে সেটা লুকাবো? তো সেটার জন্য আপনাকে নিচের দিকে দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে একটু মার্ক করে দেখাই, নিচের দিকে এই যে এই এরিয়াটা দেখতে পাচ্ছেন যে এইটাতে আপনাকে ক্লিক করে দিতে হবে। এটা হচ্ছে টাস্ক ভিউ। তো এই টাস্ক ভিউ ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে উপরের দিকে দেখতে পাচ্ছেন যে নিউ ডেস্কটপ, তো আপনাকে এই নিউ ডেস্কটপে ক্লিক করে দিতে হবে এবং এখানে ডেস্কটপ 3 নামক একটি অপশন চলে আসলো, আপনাকে এইটাতে ক্লিক করে দিতে হবে। দেখতে পাচ্ছেন যে আমার ওখানে টেক্সট ডকুমেন্ট একটি ওপেন করা ছিল, সেটা মূলত আর নাই। সেটা যে কোনো কাজ হোক না কেন, যে কোনো কিছু হোক না কেন, আপনি এইভাবে সেটাকে হাইড করে ফেলতে পারবেন, যা আপনার এখান থেকে আর কেউ খুঁজে বের করতে পারবে না। তো আপনি আবার ওটা কিভাবে খুঁজে বের করবেন, সেটা খুঁজে বের করার জন্য আবার এখান থেকে টাস্ক ভিউয়ে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আপনার টেক্সট ডকুমেন্টটা যেটাতে ছিল, আমার মনে হয় ছিল ডেস্কটপ 1-এ, তো আমি ডেস্কটপ 1-এ ক্লিক করে দিলাম। দেখতেই পাচ্ছেন যে আবার আমার টেক্সট ডকুমেন্টই চলে আসে। তো এটাই মূলত ছিল আজকের ভিডিও। আজকের এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি আপনার ভালো লেগে থাকে, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিয়ে পাশেই থাকুন, কেননা এমন ইন্টারেস্টিং ভিডিওগুলি আপনি পাবেন তখনই যদি আপনি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দেন, তা নয়তো আপনি আমার এই চ্যানেলটিকে খুঁজেও পাবেন না আর। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।